Friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরাই হচ্ছে আমার শক্তি, প্রেরণার উৎস। শ্রী ভগবান বাচ, ভগবান বলছেন, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞান মাত্রগ্রম, গীতা মে জ্ঞান অব্যয়ম। সুতরাং গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের কর্মময় নিত্য জীবনযাত্রা শুরু হোক, আরম্ভ হোক। নমঃ বাসুদেবায়, হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ভগবদ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী, অমৃত কথা। সনাতন হিন্দু ধর্ম নয়, গীতা হচ্ছে মানব ধর্মবাদ প্রচার করে। গীতা নিত্য অপৌরুষেয়, গীতা ব্রহ্ম যোগশাস্ত্র, গীতা পঞ্চম বেদ। গীতা পাঠের মধ্য দিয়ে ভগবান পূজিত হন, প্রীত হন, আনন্দিত হন, সুখে অবস্থান করে, ভক্তকে আশীর্বাদ বর্ষণ করে। ষোড়শ অধ্যায় অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। ভগবান বাচ, ভগবান কহিলেন, ভগবান কি বললেন? অহিংসা সত্যম ক্রোধ ত্যাগ শান্তি অপৌশুনম দয়া ভূতেশ লোলুপ্তম মার্দব্যং হি অচাপলম। অর্থাৎ অহিংসা, পরপীড়া একদম বর্জন। কাউকে পরপীড়া অর্থাৎ কাউকে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করা যাবে না, টর্চার করা যাবে না, ভগবান নিষেধ করেছেন ভগবদ গীতাতে। সত্য ভাষণ, কোনো অবস্থায় মিথ্যার বেসাতি করা যাবে না। নিজের কুক্ষিগত স্বার্থকে পরিপুষ্টাই করবার জন্য মিথ্যার অপলাপ করা যাবে না, মিথ্যাকে আশ্রয় করা যাবে না। ক্রোধহীনতা, ইহ জগতে কামনা বাসনার দ্বারা সবসময় তাড়িত হওয়া যাবে না। চিত্তে মনে রাগ বিদ্বেষ জনিত যে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয় তাকে দমন করতে হবে, পরনিন্দা বর্জন করতে হবে। খুব কঠোরভাবে পরনিন্দা বর্জনের কথা গীতায় উল্লেখ করেছে বা অনেক জায়গায়। জীবে দয়া, কুকর্মে লজ্জাবোধ থাকবে, অর্থাৎ আমি কুকর্মে নিজেকে নিয়োগ করছি, ওরে বাবা, ভয় থাকবে, লজ্জা থাকবে। এই জায়গার থেকেই ধর্মের starting point of religion, spirituality. চাপল্য ভাব, লোভহীনতা, কমল ভাব।
এই সমস্ত গুণের অধিকারী হইলে পরে গীতা বলছে তুমি ভক্ত হওয়ার যোগ্য, দৈবী সম্পদ পাওয়ার যোগ্য। অর্থাৎ এগুলোই হচ্ছে দৈবী সম্পদ, এর এটাই হচ্ছে ধর্ম। ভারতীয় সনাতন হিন্দু ধর্ম এগুলোকে নিয়েই, আলাদা কিছু অলীক কল্পনা নয়, কোনো ম্যাজিক নয়, ভোজবাজি নয়। বহুমুখী গুণের সম্ভার জীবনের মধ্যে পূর্ণভাবে প্রতিষ্ঠা করাই হচ্ছে গীতার দৈববাণী এবং স্পিরিচুয়াল ডিভাইন মেসেজ। তেজ, ক্ষমা, ধৃতি, শৌচ, অবিরোধ ভাব, নিরহংকারত্ব যত মৃদুতা স্বভাব, সর্বমানুষে দয়া, লজ্জা সমদম, আর দৈব সম্পদ গুণ অতীব উত্তম। আজ এই সম এই পর্যন্ত থাকলে সকলকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে পরে like, comment, comments, share, subscribe. আমার সকল শক্তি হচ্ছে আপনারা, জনগণই হচ্ছে শ্রেষ্ঠ শক্তি।